ক্ল্যামিডিয়া, যা মানুষসহ অন্যান্য জীবিত প্রাণীতেও সংক্রমিত হয়। অস্ট্রেলিয়ার বন্য কোয়ালার প্রায় অর্ধেক মৃত্যুর জন্য দায়ী রোগটি। গত কয়েক দশক ধরে বিপন্ন প্রজাতির প্রাণীটির সংখ্যা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে এই রোগের কারণে। এই রোগ প্রজনন অক্ষমতা এবং অন্ধত্বের কারণ হতে পারে।
For koalas, there's obviously multiple factors that affect koala populations, including deforestation, trafficking substances, and dog attacks.
Chlamydia রোগ প্রতিরোধী Vaccine অনুমোদিত হয়েছে অস্ট্রেলিয়ায়। Sunshine Coast বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল Microbiology বিভাগের গবেষক ও lecturer Samuel Philips জানান, নতুন ভ্যাকসিনটি ক্ল্যামিডিয়ার তিনটি ভিন্ন প্রোটিনকে লক্ষ্য করে, যা বিস্তৃত প্রতিরোধ ক্ষমতা তৈরি করে।
But chlamydia is certainly affect the koalas. Up to 50% of koalas throughout Queensland and New South Wales are infected. And this vaccine helps.
এর সঙ্গে ব্যবহার করা হয়েছে একটি অনন্য অ্যাডজুভান্ট, যা একক ডোজে কার্যকর হওয়ার সুবিধা দেয়। ফলে কোয়ালার বারবার হাসপাতালে আনা বা ধরার প্রয়োজন হয় না।
We have tested this as a therapeutic vaccine.
এটি শুধুমাত্র কোয়ালার জন্য প্রযোজ্য।
It's got some conflicting results, so we're still working on trying to iron that part out.
আমরা এটিকে একটি therapeutic Vaccine হিসেবে ব্যবহার করেছি। এর ফলাফলে কিছু বিরোধ দেখা গেছে, তাই আমরা এখনও সেই অংশটি সমাধান করার চেষ্টা করছি।
So the koalas, if they are currently infected, would still need to be hospitalised and treated with antibiotics.
অর্থাৎ যেসব Koala সংক্রামিত সেগুলো হাসপাতালে ভর্তি করে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে চিকিৎসা দিতে হবে।
So then we could vaccinate them and it'll limit the development of disease in future subsequent infections.
বিশেষজ্ঞরা মনে করছেন, এটি কোয়ালার জীবনের দীর্ঘায়ু এবং প্রজনন ক্ষমতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা আরও জানান, কোয়ালার মধ্যে এই রোগের দ্রুত প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে একক ডোজের ভ্যাকসিনটি একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।